জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই অন্তরের সশ্রদ্ধ প্রণাম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ ভাগবত অমৃত কথা। ও নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যম। কৃষ্ণাং নারায়ণাং বন্দে কৃষ্ণাং বন্দে ব্রজপ্রিয়াম কৃষ্ণাং দ্বৈপায়নাং বন্দে কৃষ্ণাং বন্দে পৃথাসুতাম। প্রথম অধ্যায়, দেবর্ষি নারদের ভক্তির সঙ্গে সাক্ষাৎকার। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্তাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, আদিদৈবিক ও আদিভৌতিক এই ত্রিতাপ বিনাশক সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। জং প্রভজান্ত মনুপেতম অপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবহভিনেদুস্তং সর্বভূত হৃদয়ং মুনিমানতস্মি। ব্যাসপুত্র শুকদেবের তখনও উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্মানুষ্ঠান বাকি। এমত অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তার পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতরস্বরে বলে উঠলেন, পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ার ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিল, এরূপ সর্বভূত হৃদয়স্বরূপ শুকদেব মুনিকে আমি প্রণাম করি। নৈমিষেষুতমাসিনাম অভিবাদ্য মহামতিম কথামৃত রসাস্বাদ কুশল শৌনক অব্রবীত। একদা ভগবত কথামৃত রসাস্বাদন কুশল মুনিবর শৌনক নৈমিষারণ্য ক্ষেত্রে বিরাজমান মহামতি সুতকে নমস্কার করে জিজ্ঞাসা করলেন। শৌনক উবাচ, অজ্ঞান ধ্বান্ত বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যাহি কথাসারং মম কর্ণ রসায়নম। শৌনক বললেন, হে সুত, অজ্ঞানান্ধকার দূরীকরণে আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাময়। আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানকারী অমৃতস্বরূপ সারগর্ভ কথা বলুন। ভক্তি জ্ঞান বিরাগাপ্ত বিবেক বর্ষতে মহান মায়া মোহ নিরাশস্য বৈষ্ণবে ক্রিয়তে কথাম। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মায়া মোহ থেকে নিজেদের কি করে মুক্ত করেন?
ইহ ঘোরে কলৌ প্রায় জীবাশ্চরাসুরতাঙ্গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। এই ঘোর কলিকালে জীব প্রায়শই আসুরি স্বভাব পেয়েছে। নানাবিধ ক্লেশে ক্লিষ্ট এই জীবকে পরিশুদ্ধ করার শ্রেষ্ঠ উপায় কি? শ্রেয়সাং যদ্ভবেচ্ছায় পাবনানাং চ পাবনাম কৃষ্ণপ্রাপ্তিকরং শাশ্বত সাধনাং তদ্বৎ অধুনা। হে সুত, আপনি এমন কোনো শাশ্বত সাধন পথের সন্ধান দিন যা সর্বাপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর, আর যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। চিন্তামণির লোক সুখং সুরদ্রু স্বর্গ সম্পদাম প্রযচ্ছাতি গুরুপ্রীত বৈকুণ্ঠং যোগিদুর্লভম। চিন্তামণি কেবলমাত্র লৌকিক সুখই দিতে পারে, আর কল্পবৃক্ষ বড়জোর স্বর্গীয় সম্পদাদি দিতে পারে, কিন্তু গুরুদেব প্রসন্ন হলে ভগবানের যোগী দুর্লভ নিত্য বৈকুণ্ঠধাম দিতে পারেন। সুতোবাচ প্রীতি শৌনক চিত্তে তে জাত বচমে বিচার্য চ সর্বসিদ্ধান্তানিষ্পন্নং সংসার ভয়নাশনম। সুত বললেন, হে শৌনক, তোমার হৃদয়ে ভগবত প্রেম রয়েছে, তাই আমি বিচার করে তোমাকে সমস্ত সিদ্ধান্তের সার কথা শোনাচ্ছি, যা জন্ম মৃত্যুর ভয় দূর করে। ভক্তার্ঘবর্ধনং যচ্ছ কৃষ্ণ সংহত হেতুগম তদহং তেহ বিদ্যাস্বামী সাবধানতায়া শৃণু। আমি তোমাকে ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা অর্জনকারী সাধনের কথা বলবো, মন দিয়ে শোনো। কাল বেল মুখগ্রাস ত্রাস নিনাশ হেতবে শ্রীমদ্ ভাগবতং শাস্ত্রং কলৌ কিরেণ ভাষিতাম। শুকদেব কলিযুগে জীবকে কালরূপী সর্পের গ্রাসে পতিত হওয়ার মহাভয় থেকে রক্ষা করার জন্য শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের প্রবচন করেছেন। এতস্মাৎ পরং কিঞ্চিৎ না শুদ্ধই ন বিদ্যতে জন্মান্তরে ভবেৎ পুণ্যাং তদা ভাগবতং লভেৎ। চিত্তশুদ্ধির জন্য এর থেকে মঙ্গলকারী আর কোনো সাধন নেই। জন্ম জন্মান্তরে পুণ্যের উদয় হলে তবেই মানুষের এই ভাগবত শাস্ত্রের প্রাপ্তি হয়। পরীক্ষিতে কথাং বক্তুং সভায়াং সংস্থিতে সুখে সুধা কুম্ভং গৃহীতৈব দেবাস্তত্র সমাগমন। রাজা পরীক্ষিতকে এই ভাগবত কথা শোনাবার জন্য শুকদেব যখন সভায় সমাসীন ছিলেন, তখন অমৃত কুম্ভ নিয়ে দেবতারা তার কাছে আসেন। সুকং নত্বা বদন সর্বে সকার্য কুশলাঃ সুরা কথা সুধাং প্রযচ্ছাচ্ছ গৃহীতৈব সুধামিমাম। নিজেদের কার্যসিদ্ধিতে অতীব কুশল দেবতারা মহর্ষি শুকদেবকে প্রণাম করে বললেন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে তার পরিবর্তে আপনার কথামৃত আমাদের প্রদান করুন।
এবং বিনিময়ে যাতে সুধারাজ্ঞা প্রপীয়তাম প্রপশ্যাম বয়ং সর্বে শ্রীমদ্ভাগবত অমৃতম। এই প্রকারে আমাদের পরস্পরের মধ্যে কথামৃত ও অমৃত বিনিময় করে মহারাজ পরীক্ষিত অমৃত পান করতে থাকুন, আর আমরা সকলে শ্রীমদ্ ভাগবত রূপ অমৃত পান করি। কঃ সুধা কঃ কথা লোকে ক কাচঃ কমনির্মহান ব্রহ্মরাত বিচার্যেবৎ তদা দেবাঞ্জহাসহ। এই সংসারে কাঁচ আর মহামূল্য মণি যেমন, তেমনি কোথায় অমৃত আর কোথায় ভাগবত কথা। এই সব চিন্তা করে শুকদেব দেবতাদের কথা হেসে উড়িয়ে দিলেন। অভক্তং অন্তাংশ্চ বিজ্ঞায় ন দদৌ সকথামৃতম শ্রীমদ্ ভাগবতী বার্তা সুরানামপি দুর্লভা। দেবতাদের ভক্তিহীন বুঝতে পেরে শুকদেব তাদের কথামৃত দেননি। এই কারণে শ্রীমদ্ ভাগবত কথা দেবতাদের দুর্লভ বলা হয়। রাজ্ঞ মুখ্যং তথা বৃক্ষ পুরাধাতাপি বিস্মৃতা সত্যলোকে তুলাং বদ্ধা তুলয়ৎ সাধনান্নজ। পুরাকালে শ্রীমদ্ ভাগবত শ্রবণে মহারাজ পরীক্ষিতকে মোক্ষ লাভ করতে দেখে ব্রহ্মাও বিস্মিত হয়েছিলেন। তিনি সত্যলোকে সকল প্রকার সাধনকে ওজনে বিচার করেছিলেন। লঘুন্নান্নানি জাতানি গৌরবেন ইদাং মহাৎ তদা ঋষিগণঃ সর্বে বিস্ময়ং পরং যজু। ওজনে ভাগবতী নিজ মাহাত্ম্যে সব সাধনা অপেক্ষা ভারী হয়, তা দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত হন। মেনিরে ভগবদ্রূপং শাস্ত্রং ভগবতং কলৌ পঠনাচ্ছ বনাৎ সদ্য বৈকুণ্ঠ ফলদায়কম। তারা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই ভগবত স্বরূপ ভাগবত শাস্ত্রেরই পাঠ এবং শ্রবণে তাৎক্ষণিক মোক্ষপ্রাপ্তি সম্ভব। সপ্তাহেন শ্রুতং চৈতৎ সর্বথা মুক্তিদায়কম সনকাদ্যৈ পুরা প্রোক্তং নারদায় দয়াপরায়। সপ্তাহবিধি অনুসারে শ্রবণে শ্রীমদ্ ভাগবত নিশ্চিত মুক্তি প্রদান করে। পুরাকালে দয়ালু সনকাদি ঋষিগণ দেবর্ষি নারদকে এই শাস্ত্র শ্রবণ করেছিলেন। যদ্যাপি ব্রহ্ম সম্বন্ধাচ্ছুতমেতৎ সুরর্ষীণা সপ্তাহ শ্রবণ বিধি কুমারৈস্তস্য ভাষিত। দেবর্ষি নারদ যদিও পূর্বেই ব্রহ্মার নিকট এই শাস্ত্র শ্রবণ করেন, তবুও সপ্তাহ শ্রবণের বিধি সনকাদি ঋষিগণই তাকে বলেছিলেন। শৌনক উবাচ লোকবিগ্রহমুক্তস্য নারদস্য স্থিরস্য চ বিধিশ্রাবে কৃত প্রীতি সংযোগঃ কুত্রৈতে সহ। শৌনক প্রশ্ন করলেন, সাংসারিক প্রপঞ্চ থেকে মুক্ত পরিব্রাজক নারদমুনির সঙ্গে সনকাদির কোথায় সাক্ষাৎ হয়েছিল এবং বিধিসম্মত সপ্তাহান্তিক শ্রবণে তিনি কি প্রকারে প্রীত হয়েছিলেন? সুত উবাচ অত্র কীর্তয়িষ্যামি ভক্তিযুক্তং কথানকম শুকেন মম যৎ প্রোক্তং রহস্যং বিচার্য চ। সুত বললেন, আমি তোমাকে এখন সেই ভক্তিমূলক কাহিনী শোনাচ্ছি, যে কাহিনী শুকদেব তার শিষ্যদের মধ্যে যোগ্য বিবেচনায় আমাকে একান্তে শুনিয়েছিলেন। একদা হি বিশালায়াং চত্বারো ঋষয়ঃ মালাঃ সৎসংহার্তং সমায়াতা দদৃশুস্তস্ত্র নারদম। একদিন এই চারজন পবিত্র ঋষি সৎসঙ্গের জন্য বিশাল নগরীতে এসেছিলেন। তারা সেখানে নারদকে দেখতে পান। কুমারা উচুঃ কথাং ব্রহ্মণ দিনমুখ কুতশ্চিন্তাতুর ভবান তরিতাঙ্গমতে কুত্র কুতশ্চ গমনং তব। সনকাদি ঋষিগণ প্রশ্ন করলেন, হে ব্রহ্মণ, আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে কেন? এত কি চিন্তা করছেন? এত দ্রুত চলেছেনই বা কোথায়? আর আপনি এলেনই বা কোথা থেকে? ইদানীং শূন্য চিত্ত হসি গত বিত্ত যথা জানা তবেদং মুক্ত সংসা নো চিতং বদ কারণম। হিত সর্বস্ব ব্যক্তির মতো আপনাকে ব্যাকুল দেখাচ্ছে। আপনার মতো নিরাসক্ত পুরুষের পক্ষে এরকম ব্যাকুলতা শোভা পায় না। এর কারণ কি বলুন? নারদ উবাচ, অহং তু তু পৃথিবীং জাত জ্ঞাত্বা সর্বোত্তমমিতি পুষ্করাং চ প্রয়াগাং চ কাশীং গোদাবরীং তথা হরিক্ষেত্রাং কুরুক্ষেত্রাং শ্রীরঙ্গাং সেতুবন্ধনম এবমাদিষু তীর্থেষু ভ্রমমাণ ইতস্ততঃ। না পশ্যং কুত্রচিচ্ছর্ম মনঃ সন্তোষকারকं কলিনা ধর্মমিত্রেণ ধরয়ং বাদিতাধুনা। নারদ বললেন, পৃথিবীকে সর্বশ্রেষ্ঠ লোক মনে করে আমি এখানে এসেছি। এখানকার পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গ এবং সেতুবন্ধ রামেশ্বরাদি তীর্থ তীর্থে ভ্রমণ করছি, কিন্তু মনের শান্তি কোথাও পেলাম না। বর্তমানে অধর্মের সহায়ক কলিযুগ পৃথিবীকে ক্লিষ্ট করে রেখেছে। সত্যং নাস্তি তপঃ শৌচং দয়া দানং ন বিদ্যতে উদারান্তরীণ জীবা বরাককুটভাষিণা মন্দ সুমন্দ মাতয় মন্দভাগ্যাজ্ঝপুদ্রতা পাখণ্ড নিরতাঃ সন্ত বিরক্তাঃ স্বপরিগ্রহা। তরুণী প্রভূতা গেহে শ্যালক বুদ্ধিদায়কা কন্যা বিক্রয়ীন লোভাদম্পতীনাং চ কলকানম। এখন এখানে সত্য, তপস্যা, শৌচ, দয়া, দান ইত্যাদি কিছুই নেই। হতভাগ্য জীবগণ কেবল নিজ নিজ উদরপূর্তির চিন্তাতেই ব্যতিব্যস্ত। তারা অসত্যভাষী, অলস, মন্দবুদ্ধি, ভাগ্যহীন ও উপদ্রবগ্রস্ত হয়ে পড়েছে। সাধু সন্ত যাদের বলা হয়, তারা সকলেই পাষণ্ডাচার নিরত হয়ে গেছে। দেখতে বৈরাগী হলেও তারা স্ত্রীধনাদি নির্বিকারেই গ্রহণ করে। বাড়িতে স্ত্রী রাজত্ব, শ্যালকগণই পরামর্শদাতা, লোকেরা লোভে পড়ে কন্যা বিক্রয় করে এবং স্ত্রী পুরুষের মধ্যে নিত্যই কলহ।
আশ্রামা যবনৈরুদ্ধাস্তীর্থানি সরিতস্তথা দেবতায়তনান্যত্র দুষ্টৈ নষ্টানি ভূরিশা। মহাত্মাদের আশ্রম, তীর্থ ও পবিত্র নদীগুলি বিধর্মীরা দখল করে রেখেছে। ওই সব দুর্বৃত্ত বহু দেবালয় ধ্বংস করেছে। ন যোগী নৈব সিদ্ধ বা না জ্ঞানী সৎক্রিয় নরঃ কলিদাবানলেনাদ্যা সাধারণ ভস্যতাঙ্গতাম। বর্তমানে পৃথিবীতে না আছে কোনো যোগী, না কোনো সিদ্ধ পুরুষ, না আছে কোনো জ্ঞানী পুরুষ, না কোনো সৎকর্মপরায়ণ মানুষ। যা কিছু সাধন সবই এই কলিরূপ দাবানলে ভস্মীভূত হয়ে গেছে। অট্টশূলা জনপদা শিবশূলাদিজাতায় কামিন্য কেশশূলিন্না সম্ভবন্তি কলাবিহ। এই কলিযুগে প্রায় সকলেই অন্ন বিক্রয় করছে। ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে বেদ শিক্ষা দিচ্ছে, আর স্ত্রীলোকেরা বেশ্যাবৃত্তি দ্বারা জীবিকা নির্বাহ করছে। এবং পশ্যন কলের দোষান পর্যটন বাণীমহম যামুনাং তটমাপন্ন যত্র লীলা হরেরভিক। এইভাবে কলির দোষ সকল দেখতে দেখতে পৃথিবী পরিভ্রমণকালে আমি যমুনা তীরে ভগবান কৃষ্ণের লীলাভূমিতে উপস্থিত হই। তত্রাশ্চর্যং ময়া দৃষ্টং শ্রূয়তাং তন্মুনীশ্বরা একা তু তরুণী তত্র নিষণ্ণা ক্ষীণ মানসা। হে মুনিগণ, শুনুন, সেখানে আমি এক আশ্চর্য ব্যাপার দেখলাম। এক যুবতী স্ত্রী বিষণ্ণ মনে বসেছিল। বৃদ্ধ দ্রৌ পতিতৌ পার্শ্বে নিঃসন্তানবচেতনৌ শুশ্রূষন্তি প্রবোধন্তি রুদতি চ তয় পুরো। তার পাশে দুজন অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘশ্বাস ফেলছিল। ওই স্ত্রীলোকটি কখনো তাদের শুশ্রূষা করে জ্ঞান ফেরাবার চেষ্টা করছিল, আবার কখনো তাদের সামনে বসে কাঁদছিল। দশ দিক্ষু নিরীক্ষন্তি রক্ষিতারাং নিরং বপু বিজ্যমানা শতস্ত্রীভির্বুদ্ধমানা মুহুর্মুহু। ওই অবস্থায় সে তার শরীরের রক্ষক পরমাত্মাকে দশ দিকে দর্শন করছিল। শত শত নারী তাকে ঘিরে দাঁড়িয়ে বাতাস করছিল আর প্রবোধ দিচ্ছিল। দৃষ্ট্বা দূরাদ্গত সো অহং কৌতুকেন তদন্তিকম মাং দৃষ্ট্বা চুত্থিতা বালা বিহ্বলা চ অব্রবীদ্ চ। দূর থেকে এই ঘটনা দেখে কৌতূহলের বশবর্তী হয়ে আমি যুবতীর কাছে গেলাম। আমাকে দেখে সে উঠে দাঁড়ালো আর অত্যন্ত আকুল হয়ে বলতে লাগলো। বালোবাচ ভো ভো সাধ্য ক্ষণাং তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনং তব লোকস্য সর্বথাঘ হরং পরম। যুবতীটি বলল, হে মহাত্মান, কৃপা করে ক্ষণকাল অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন।
আপনার দর্শনে মানুষের সব পাপ দূর হয়। বহুধা তব বাক্যেন দুঃখ শান্তির্ভবিষ্যতি যদা ভাগ্যং ভবেদ্ ভূরি ভবত দর্শনং তদা। আপনার উপদেশ বাক্যে আমার দুঃখেরও শান্তি হবে, বহু ভাগ্যে আপনার দর্শন পাওয়া যায়। নারদ উবাচ কাশিতং কা বিমৌ চেমানার্যকা পদ্মলোচনা বদেবী সবিস্তারং শস্য দুঃখস্য কারণাম। নারদ বললেন, আমি তখন সেই নারীকে জিজ্ঞাসা করলাম, দেবী তুমি কে? এই পুরুষ দুজন তোমার কে হয়? আর তোমার চারপাশে এই যে সব কমলনয়নার নারীরা রয়েছে, এরা কারা? তোমার দুঃখের কথা সবিস্তারে আমাকে বলো। বাল উবাচ, যুবতীটি বলল, অহং ভক্তিরীতি খ্যাতা ইমৌ মে তনয় মতৌ জ্ঞান বৈরাগ্য নামনৌ কাল যোগেন জর্জর। যুবতীটি বলল, আমার নাম ভক্তি, এই পুরুষ দুজন আমার দুই ছেলে, জ্ঞান ও বৈরাগ্য। কালের গতিতে এদের এমন জর্জরিত অবস্থা। গঙ্গাদ্যাসরিতশ্চেমা মৎস্যেবার্থং সমাগতা তথাপি ন চ মে শ্রেয় সেবিতায়া সুরৈরপি। এইসব দেবীগণ গঙ্গা আদি নদীবৃন্দ আমার সেবা করবার জন্যই এসেছে। এরূপ সাক্ষাৎ দেবীগণের সেবা পেয়েও আমার মনে শান্তি নেই। ইদানীং শৃণু মদ্বার্তাং সচ্চিত্তস্তং তপোধন বার্তা মে বিততাপস্তি তাং শ্রুত্বা সুখম আবহ। হে তপোধন, দয়া করে ধৈর্য ধরে আমার কাহিনী শুনুন। আমার কাহিনী যদিও জগতে সুবিদিত, তবুও তা শুনে আপনি আমাকে শান্তি প্রদান করুন। উৎপন্না দ্রবিড়ে স অহং বৃদ্ধিং কর্ণাটকে গতা কচ্চিৎ কচ্চিৎ মহারাষ্ট্রে গুর্জরে জীর্ণতাং গতা। আমি দ্রাবিড় দেশে উৎপন্ন হয়ে কর্ণাটকে বড় হয়েছি। মহারাষ্ট্রে কোথাও কোথাও আমি সম্মানিত হলেও গুজরাটে এসে আমি অশক্ত হয়ে পড়ি। তত্র ঘোর কলের যোগাৎ পাখণ্ডায় খণ্ডিতাঙ্গকা দুর্বলা অহং চিরং জাতা পুত্রাভ্যাংস মন্দতাম। সেখানে ঘোর কলিকালের প্রভাবে পাষণ্ডগণ আমার সর্বাঙ্গ ভেঙে দিয়েছে। বহুকাল এই অবস্থায় থাকাতে আমার ছেলেরাও দুর্বল ও নিস্তেজ হয়ে পড়েছে। বৃন্দাবনং পুনঃ প্রাপ্য নবীনেব রূপিণী জাতাহং যুবতী সম্যক শ্রেষ্ঠ রূপাত সাম্প্রতম। এরপর বৃন্দাবনে পৌঁছে আমি পরম রূপবতী যুবতীতে পরিণত হয়েছি। ইমৌ তু শয়িতাবত্র সুতৌ মে ক্লিশ্যত সমাৎ ইদং স্থানং পরিত্যাজ্য বিদেশং গম্যতে ময়া। কিন্তু এখানে শয়ান আমার দুই ছেলে পরিশ্রমবশত অত্যন্ত অবসন্ন হয়ে পড়েছে। আমি এখন এই স্থান পরিত্যাগ করে অন্যত্র যেতে চাই।
জড়ঠত্বং সমায়াত তেন দুঃখেন দুঃখিতা স অহং তু তরুণী কস্মাৎ সুত বৃদ্ধা বিমৌ কুত। এদের বৃদ্ধাবস্থা দেখে আমার দুঃখ হচ্ছে। আমি নিজে তরুণী, আর আমার পুত্র এরা দুজনে বুড়ো কেন? ত্রয়ানাং সহচারিত্বাদ বৈপরীত্যং কুতঃ স্থিতাম ঘটতে জড়ঠা মাতা তরুণৌ তনয়া বিতি। আমরা তিনজন একসাথে থাকি, কিন্তু এই বৈপরীত্য কেন? মা বৃদ্ধা হবে আর ছেলেরা তরুণ থাকবে, এমনটিই তো হওয়া উচিত। অতঃ শোচামি চ আত্মনাং বিস্ময়াবিষ্ট মানসা বদ্যোগনিধে ধীমন কারণাং চ অত্র কিং ভবেৎ। এই পরিপ্রেক্ষিতে আমি আশ্চর্যান্বিত হয়ে আমার এই দুরবস্থার জন্য শোক করছি। আপনি পরম বুদ্ধিমান এবং যোগনিধি, এর কারণ কি হতে পারে তা আমাকে বলুন। নারদ উবাচ, নারদ বললেন, জ্ঞানেন আত্মানি পশ্যামি সর্বম এতৎ বানাঘে ন বিষাদস্তায়া কার্য হরি সংতে করিষ্যতি। সাধ্বী, অন্তরে জ্ঞান দৃষ্টিতে তোমার সব দুঃখের কারণ আমি দেখতে পাচ্ছি। তোমার দুঃখ করা উচিত নয়। ভগবান শ্রীহরি তোমার মঙ্গল করবেন। সুত উবাচ, সুত বললেন, ক্ষণ মাত্রেণ তজ্ঞাত্বা বাক্যম মুচে মুনীশ্বর। মুনিবর নারদ মুহূর্তের মধ্যে এর কারণ জানলেন এবং বললেন। নারদ উবাচ, শ্রীনুস্বহিতা বলে যুগ অহং দারুণ কলি তেন লুপ্ত সদাচার যোগ মার্গ তপাংসি চ। নারদ বললেন, দেবী, মন দিয়ে শোনো, এখন দারুণ কলিযুগ, তার ফলে সদাচার, সকল যোগমার্গ, তপস্যাদি সব লুপ্ত হয়ে গেছে। জনাঘারুষায়ন্তে ষষ্ঠ দুষ্কর্মকারিণা ইহ সন্ত বিষিদান্তি প্রহিষ্যন্তি হাসাধাব। এই যুগে জীব সততা ও দুষ্কর্মে লিপ্ত হয়ে অঘাসুর হয়ে গেছে। সংসারে যেদিকে তাকাবে দেখবে সৎ লোকেরা দুঃখে ম্লান হয়ে রয়েছে আর দুষ্টের দল সুখে থেকে উন্নতি করছে। এই সময়ে যে সকল বুদ্ধিমান মানুষের ধৈর্য অটুট রয়েছে তারা জ্ঞানী ও পণ্ডিত। অস্পৃশ্যেন অবলোকয়ং শেষ ভারীকরধরা বর্ষে বর্ষে ক্রমাজ্জাতা মঙ্গলাং নাপি দৃশ্যতে। পৃথিবী ক্রমশই বছরের পর বছর অনন্ত নাগের ওপর ভার হয়ে পড়ছে। এই পৃথিবী পাপের ভারে স্পর্শযোগ্য তো নয়ই, এমনকি দেখারও উপযুক্ত নয়, আর এতে মঙ্গলজনকও কিছু দেখা যাচ্ছে না। ন তম অপি সুতৈ শাকং কোহাপি পশ্যতি সম্প্রতকাম উপেক্ষিত অনুরাগ অন্ধৈ জর্জরাস্তেন সংস্থিতা।
এখন সপুত্র তোমার প্রতি কেউ দৃষ্টিপাত করে না। বিষয় অনুরাগে অন্ধ জীবের উপেক্ষিত হয়ে তুমি জর্জরিত হয়ে রয়েছ। বৃন্দাবনস্য সংযোগাৎ পুনস্তং তরুণী নবা ধন্যং বৃন্দাবনং তেন ভক্তি নিত্যাতি যত্র চ। বৃন্দাবনে এসে পড়ার ফলে তুমি আবার নবীনা তরুণী হয়ে গেছো। ধন্য এই বৃন্দাবন ধাম, যেখানে ভক্তি সর্বদাই নৃত্য করছে। অত্রেমৌ গ্রাহক ভাবান্ন জরামপি মুঞ্চতা কিঞ্চিদত্তন সুখে নেহ প্রসুপ্তির্মন্নতেহ নয়। কিন্তু তোমার এই দুই ছেলের এখানে কোনো গুণগ্রাহী নেই, এই জন্য এদের বৃদ্ধাবস্থা দূর হচ্ছে না। এখানে এদের কিছু আত্মসুখ প্রাপ্তির ফলে যেন নিদ্রাচ্ছন্ন বলে মনে হচ্ছে। ভক্তি উবাচ কথং পরীক্ষিতারাজ্ঞা স্থাপিত অধ্যায় সূচি কলি প্রবৃত্তি তুং কল সর্বসারা কুত্র গত মহান। ভক্তিদেবী বললেন, রাজা পরীক্ষিত এই পাপী কলিযুগকে থাকতে দিয়েছেন কেন? এর আসার ফলেই তো সব জিনিসের সার কোথায় যেন হারিয়ে গেল। করুণা পরেণ হরিণাপ ধর্ম কথমিক্ষাতে ইয়ং মে সংশয়ং ছিন্দি তদ্দাচ সুহিতাস্মহম। করুণাময় শ্রীহরি বা এইসব অনাচার কিভাবে সহ্য করছেন? হে মুনিবর, আমার এই সংশয় আপনি নিরসন করুন। আপনার কথায় আমি বড়ই শান্তি পেয়েছি। নারদ উবাচ যদি পৃষ্ঠস্তয়া বালে প্রেমত শ্রবণং করু সর্বং বক্ষ্যামি তে ভদ্রে কশ্মলং তে গমিষ্যতি। নারদ বললেন, হে সাধ্বী, তুমি জিজ্ঞাসাই যখন করলে তখন মন দিয়ে শোনো, আমি তোমাকে সব খুলে বলবো, তাতে তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। যদা মুকুন্দ ভগবান খাং তক্ত্বা সপদং গত তদ্দিনাৎ কলিরায়াত সর্বসাধন বাধক। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন এই মর্তলোক ছেড়ে নিজের পরমধামে চলে গেলেন, সেই দিন থেকেই এই মর্তে সব রকমভাবে সাধন ভজনে বিঘ্ন সৃষ্টিকারী কলিযুগ প্রবেশ করেছে। দৃষ্ট দিগ্বিজয়েরাজ্ঞা দীন বৎসরাণং গত ন ময়া মারণীয়হং সারাঙ্গ ইব সার্ভোক। দিগ্বিজয়ের সময় রাজা পরীক্ষিতের নজরে পড়লে কলিযুগ অতি দীনভাবে তার শরণ গ্রহণ করল। মৌমাছির মতো সারগ্রাহী রাজা ঠিক করলেন যে একে বধ করা আমার উচিত হবে না। যৎ ফলং নাস্তি তপসা না যোগেন সমাধিনা তৎফলং লভেতে সম্যক কলৌ কেশব কীর্তনাথ। কারণ যোগ সাধন, তপস্যা বা সমাধি দ্বারা যে ফল লাভ করা যায় না, কলিযুগে সেই ফল অতি উত্তম রূপে কেবলমাত্র শ্রীহরির নাম কীর্তনের দ্বারাই লাভ করা যায়। কুকর্মাচরণাৎ সার সর্বত নির্গতঃ ধুনা পদার্থ সংস্থিতা ভূমৌ বীজহীনস্তু সা যথা।
এই যুগে কুকর্মে প্রবৃত্ত হওয়ার ফলে মানুষের সব কিছুরই সার নষ্ট হয়ে গেছে এবং পৃথিবীর সব জিনিস বীজহীন তুষের মতো হয়ে গেছে। বিপ্রৈ ভগবতী বার্তা গেহে গেহে জনে জনে কারিতা কর্ণলোভেন কথাস্থারস্ততোগত। ব্রাহ্মণেরা কেবলমাত্র অন্ন ধনাদি লোভে ঘরে ঘরে গিয়ে জনে জনে ভাগবতী কথা শোনাচ্ছে, তার ফলে কথার সারবস্তুই আর থাকছে না। অত্যগ্র ভূরিকর্মাণ নাস্তিকা রৌরবা জনা তেহ তিষ্ঠন্তি তীর্থেষু তীর্থ সারস্ততোগত। তীর্থ সকলে নানারকম অত্যন্ত ঘোর কুকর্মকারী, নাস্তিক ও নারকী সব মানুষ বাস করছে এবং এর ফলে তীর্থ সকলের মাহাত্ম্য নষ্ট হয়ে যাচ্ছে। কাম ক্রোধ মহালোভ তৃষ্ণা ব্যাকুল চেতসা তেহ তিষ্ঠন্তি তাপসী তপসারস্ততোগত। যাদের চিত্ত নিরন্তর কাম, ক্রোধ, অতিশয় লোভ এবং বিষয় তৃষ্ণায় তাপিত হচ্ছে, তারাও তপস্যার ভান করছে। এর ফলে তপস্যারও সারভাগ নষ্ট হয়ে গেছে। মানশ্চ জয়াল্লোভাদ্দম্ভাৎ পাখণ্ড সংশয়াৎ শাস্ত্রানাভ্যসনাচ্চৈব ধ্যান যোগ ফলঙ্গতম। মনকে বশীভূত না করে লোভ, দম্ভ ও পাষণ্ড আচারের আশ্রয় নেওয়ায় এবং শাস্ত্রের অধ্যয়ন না করার ফলে ধ্যানযোগের ফল শেষ হয়ে গেছে। পণ্ডিতাস্তু কলত্রেণ রমন্তে মহিষাইব পুত্রস্য উৎপাদনে দক্ষা অদক্ষা মুক্তি সাধনে। পণ্ডিত বিদ্বানদের আজ এমন দশা যে তারা নিজেদের স্ত্রীদের সাথে মহিষের মতো রতিক্রিয়া করছে। সন্তান উৎপাদনেই তারা দক্ষ, মুক্তির সাধনে তারা সর্বতোভাবে অযোগ্য হয়ে উঠছে। না হি বৈষ্ণবতা কুত্র সম্প্রদায় পুরঃসরা এবং প্রলয়তাং প্রাপ্ত বস্তুসার স্থলে স্থলে। সম্প্রদায়গতভাবে প্রাপ্ত বৈষ্ণবের লক্ষণও কোথাও দেখা যায় না। এইভাবে সর্বত্রই সবকিছু সারভাগ লুপ্ত হয়ে গেছে। আয়ং তু যুগ ধর্ম হি বর্ততে কস্য দূষণাম অতস্তু পুণ্ডরীকাক্ষ সহতে নিকটে স্থিত। এই যুগের এটিই স্বভাব, এতে কারও কোনো দোষ নেই। সেই জন্য ভগবান পুণ্ডরীকাক্ষ অত্যন্ত কাছে থাকা সত্ত্বেও সব সহ্য করছেন। সুত উবাচ, সুত বললেন, ইতি তদ্বাচনং শ্রুত্বা বিস্ময়ং পরমাং গতা ভক্তিরুচে বচ ভূয় শ্রুয়তাং তচ্চ শৌনক। সুত বললেন, হে শৌনক, দেবর্ষি নারদের এইসব কথা শুনে ভক্তি বড়ই বিস্মিত হলেন। তারপর তিনি যা বলেছিলেন তা শোনো। ভক্তি উবাচ, ভক্তি বললেন, সুরার্ষে তং হি ধন্যঃ শ্রীমদ্ভাগ্যেন সমাগত সাধূনাং দর্শনাং লোকে সর্বসিদ্ধিকরং পরম। হে দেবর্ষি, আপনি ধন্য। আমার অতীব সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। সংসারে সাধুর দর্শনে সমস্ত সিদ্ধিলাভের পরম কারণ।
জয়তি জগতি মায়াং যস্য কায়াধবস্তে বচনরচনমেকं কেবলং চাকলঘ্য ধ্রুপদ পদমপি জাত যৎকৃপাত ধ্রুব অয়ং সকল কুশল পাত্রাং ব্রহ্মপুত্রং নতাস্মি। আপনার উপদেশ কেবল একবার মাত্র গ্রহণ করে কয়াধু কুমার প্রহ্লাদ মায়াকে জয় করেছিল। ধ্রুবও আপনারই কৃপায় ধ্রুবপদ লাভ করেছিল। আপনি সর্বমঙ্গলময় এবং সাক্ষাৎ ব্রহ্মার পুত্র। আমি আপনাকে প্রণাম করছি। ইতি শ্রীমৎ মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে ভক্তি নারদ সমাগম নামক প্রথম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। এতক্ষণ আপনারা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ গ্রন্থের শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যম অংশের প্রথম অধ্যায় ভক্তির সঙ্গে নারদের সাক্ষাৎকার এই অংশটুকু পাঠ শ্রবণ করলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।